জোর করে খাস জায়গা দখল করে জলাশয় ভরাট করে পার্টি অফিস তৈরির অভিযোগ উঠল শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হাসনাবাদ থানার অন্তর্গত হাসনাবাদ পঞ্চায়েতের ষোলো নম্বর বুথে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই খাল দিয়ে এলাকার জল নিকাশি করা হয়, আর সেই জায়গায় ক্ষমতার জোর দেখিয়ে দখল করে দলীয় কার্যালয় করতে যাচ্ছে তৃণমূল। এই ঘটনা থানাকে জানানো হলে গতকাল রাতে হাসনাবাদ থানার পুলিশ এসে নিষেধ করে যাওয়ার পরেও পুনরায় বৃহস্পতিবার সকালে দলীয় ফ্ল্যাগ এবং ব্যানার মেরে সেই জায়গা দখল করতে যায় পনেরো নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের সভাপতি মান্নান মিস্ত্রি ও তার লোকজন। এই ঘটনায় চাপা উত্তেজনা তৈরি হচ্ছে হাসনাবাদ পঞ্চায়েত এলাকায়। তৃণমূল নেতা মান্নান মিস্ত্রির দাবি, দীর্ঘ দশ বছর ধরে তাদের দখলে ছিল ওই জায়গা। তিনি কার্যত স্বীকারও করে নিলেন যে জলাশয় দখল করে দলীয় কার্যালয় করতে চলেছে তারা, কিন্তু জলাশয় ভরাট করে চলায় করা যায় কিভাবে তা নিয়ে উঠছে প্রশ্ন।
সমস্যা হচ্ছে আজকে এই আমার এখানে মানে ছোটোবেলার থেকে দেখছি যে এখানে জল নিকাশি যেভাবে আমাদের যে কালভার্টটা আছে, সে কালভার্টে জল নিকাশি সারা গ্রামে এখানে জল নিকাশি হয়। তারপর এখান থেকে আমার একশো বছর, আমি তখন জন্মাইনি, তার আগে আমরা শুনেছি এখানে পাট পচাতো, পাঁচপুর এখানে খানা খানা ছিল। এখন এখানে যে আমাদের যে যে আমাদের যে পঞ্চায়েতের যে ভৌগোলিক অবস্থা, সেই ভৌগোলিক অবস্থার মধ্যে দিয়ে আমাদের যে এই টোটাল এই যে আমাদের যে বুথের বা আভ্যন্তরে অন্য অন্য বুথের যে আভ্যন্তরের যে জল নিকাশ, এই জল নিকাশে এই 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 যে বড় কালভার্ট, এই কালভার্ট এই কালভার্ট দিকে সরে একদম মাঠে চলে যায়। যদি এখানে কোনো রকম কনস্ট্রাকশান ওয়ার্ক বা কোনো রকম যদি বাড়ি হয়, তাহলে এই মানুষ টোটাল এই প্রান্তিক মানুষ সব বুড়ে মরবে, এটা আমরা মনে করছি। আজকে দীর্ঘদিন ধরে এই জিনিসটা একেবারে এইভাবে অবস্থানে ছিল। আজকে কিছু গুটিময় এটা তৃণমূল পার্টি অফিস করছে, হচ্ছে এখানে তৃণমূল পার্টি অফিস যে আমাদের শাসক দল এখন রানি মান্নান মিস্ত্রি, মান্নান মিস্ত্রি নেতৃত্বে এখানে পার্টি অফিসটা করছে।
কিসের পার্টি অফিস হচ্ছে? কে কে করছে?
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে জল নিকাশি ব্যবস্থা আগে করা দরকার, জল করা যাবে না। তাই মমতা ব্যানার্জি যে উন্নয়নের প্রকল্প সেটা করেছে তার উপেক্ষা করে কি আমাদের এই গ্রামে তৃণমূল কংগ্রেসের যারা আছে বা মান্নান মিস্ত্রির নেতৃত্বে এখানে হচ্ছে দখল করে একটা একটা নিরীহ মানুষ হচ্ছে শকির আহমেদ গাজী, তার জায়গা, তা তার জায়গায় একটা নিরীহ মানুষ, সেই নিরীহ মানুষের জায়গার যে ভিডিও বাড়ি।
খোলা জায়গা ভরাট।
এই- এই গ্রাম সভার পাঁচ নম্বর সংসদের আমি মেম্বার, আমি অমিত কুমার দাস। এখানে কালকে যখন ওরা এটা এই এখানে ঘেরা ছিল, ঘেরাটা ভাঙার পরে আমরা প্রশাসনে যাই। প্রশাসন রাত্রের বেলায় আহ, ঠিক একটা নাগাদ প্রশাসন এসে আমাদের উভয় পক্ষরে ডাকে। ডাকার পরে আমরা আ- আমার পাশের যে বুথের মেম্বার তিনি ছিলেন, প্লাস আমি ছিলাম, প্লাস যে মান্নান মিস্ত্রি, মান্নান মিস্ত্রি এখানে ছিল। পুলিশ বলল যে আপনারা বসে একটা মীমাংসা করিয়ে এই জায়গাটা সমস্যা সমাধান করবেন, কোনো যেন উত্তেজনা পরিবেশ তৈরি না হয়।
সকালবেলা উঠে আজ জোরপূর্বক এখানে এই জায়গা ও ইচ্ছা মতন ঘিরে এখান থেকে ও চলে যায়। যাওয়ার পরে আমরা প্রশাসনকে জানাই, প্রশাসন সঙ্গে সঙ্গে ওকে বলে যে তুমি কাজ বন্ধ রাখো, বন্ধ রেখে থানায় ডেকেছে। তারপরে আপনার আপনাকে জানানো হয় সংবাদ মাধ্যম।
এটা এটা হলে কি সমস্যা হবে?
সমস্যা এখানে মানে জল সরা জল নিকাশি ব্যবস্থার একটা বিশাল অসুবিধা হয়ে যাবে এই জায়গায় যদি কোনো কনস্ট্রাকশন কিংবা ঘর বা বিল্ডিং তৈরি হয়। তাহলে এই এই আমার বয়স বিয়াল্লিশ বছর, আমি বিয়াল্লিশ বছর যেদিন থেকে আমার এ বয়স জ্ঞান হয়েছে সেদিন থেকে আমি দেখতে পাচ্ছি এখান থেকে জল যায়, কোনো লোকের দখল নেই। যে মানুষের সামনে পেছনে জমি, সে মানুষও কোনোদিন এই ঘেরাটা ছিল না।
খাস জায়গা দখল করে তাহলে
হ্যাঁ, খাস জায়গা দখল করে পার্টি অফিস করে জোরপূর্বক করতে চাইছে। ও লোকও কোনোদিন বাদী হয়নি, যে মালিক ছিল সেও বলেনি যে কোনো এই জায়গা থেকে জল যায় কেন, আমার জায়গা আমার থাক, আমার সামনের জায়গা। সে লোকও।
আপনার নাম?
আমার নাম অমিত কুমার দাস, আমি পাঁচ নম্বর সংসদের মেম্বার, আমি সিপিআইএম পার্টির পাঁচ নম্বর সংসদের মেম্বার।
দেখুন, আমাদের পার্টি অফিসটা যে জায়গাটা আমাদের গ্রামের তৃণমূলের যারা সদস্য তারা গ্রামের বাসিন্দা মিলে সবাই মিলে জায়গাটা আজ দশ বছর ধরে আমাদের দখলে আছে। এই জায়গাটা টোটাল জায়গাটা চল্লিশ ফুট জায়গা আছে, এটা হচ্ছে খাট জায়গা, এখান থেকে জল নিকাশির ব্যবস্থা আছে। কিন্তু এটা হচ্ছে আমরা পার্টি অফিসের জন্য দশ বছর ধরে আমরা দখল করে রেখেছিলাম। সেই জায়গাটায় ওরা আমাদের তৃণমূলের ফ্ল্যাগ মারা ছিল, ওরা সেই ফ্ল্যাগগুলো সব ফেলে দিয়েছে। আমরা বারবার তাদের সঙ্গে আপোষ করতে চেয়েছি, তারা আপোষে আসেনি। তারপরে আজকে সকালে আমাদের ছেলেরা গ্রামের সব সমস্ত লোকজন বেরিয়ে জায়গাটা আমরা আবার পুনরায় নতুন করে ঘিরে দিই। কিন্তু এই আমাদের এই পার্টি পার্টি অফিসের জায়গাটা নিয়ে কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে ভোট। এখানে প্রতিবার ইলেকশন আসলে বিরোধী দলপক্ষ তারা এই যে কোনো একটা কিছু নিয়ে একটা ইস্যু করে, যাতে তৃণমূল দলকে এখানে চাপে রাখা যায়। এখানে বিজেপি সিপিএম যারা এইসব মদত দিচ্ছে তারাই একসময় এই জায়গা পাশে তারা দখল করতে গিয়েছিল। কিন্তু আজকে তৃণমূলের পার্টি অফিস হবে বলে আজকে এই বিরোধী দলেরা এসে আমাদের নামে অপচয় ছড়াচ্ছে। আমাদের রাজনীতি দলটা কীভাবে এরা মানুষের কাছে খারাপ করতে চায় সেই ব্যবস্থা করছে। কিন্তু আজকে গ্রামের বাসিন্দা তারা সবাই মিলে গ্রামের লোকজন, তার ভিডিও আছে আমার কাছে, গ্রামের লোকজন এসে সবাই মিলে জায়গাটা দশ বছর ধরে দখলে রেখেছে বলে সবাই এসে ঘিরে দিয়েছে।
হুম, আপনার নাম?
আমার নাম মান্নান মিস্ত্রি, আমি পনেরো নম্বরের বুথের আমার কন্টেস্টিং মেম্বার। আমার বউ হচ্ছে এখানকার তৃণমূলের প্রতিনিধি।
আপনি কি পদে আছেন?
আমি এখানে বুথ সভাপতি, পনেরো নম্বরের বুথ সভাপতি।
Thank you.
সিপিআইএমের, তারা সরাসরি প্রশাসনের মুখোমুখি হয়েছে। হাসনাবাদ থানার আধিকারিকদের জানিয়েছেন, হাসনাবাদ থানার আধিকারিকরা এখানে এসেছিলেন এবং তারাও শুনেছি যে এইভাবে পদক্ষেপ করতে না করে গেছে। এরপরেও শুনলাম যে আজ সকালে সেইখানে সেই শকির আহমেদ বলে যে ভদ্রলোক, তিনি যে নেট দিয়ে ওটাকে ঘিরে রাখার চেষ্টা করেছিলেন, ঘিরেছিলেন, সেই নেটগুলোকে ছিঁড়ে ফেলে দিয়ে সেখানে কিছু বাঁশখুঁটি লাগানো হয়েছে, পার্টির কিছু প্লাকেট সেইখানে লাগিয়ে দেওয়া হয়েছে। এক কথা প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখানো হচ্ছে। আমরা প্রশাসনকে এখনও অনুরোধ করব নিরপেক্ষতা বজায় রেখে এই জল নিকাশি ব্যবস্থার উপরে কোনো পার্টি অফিস তৈরি না হয় সেদিকে সতর্ক নজর রাখা, অন্যথায়।